হ্যাঁ,
তোর কাছে তোর নাম্বারটা বলে দিন।
আজকের ব্যবহার করব।
ব্যথা পাতে আমাদের সারে না খেয়ে।
তুমি খাও,
তো দেখি কেরম ওষুধ।
এখন খাবে,
আগে দোকানদার মানে এনে দিয়েছিল।
এখন খাবে তো, এখন খাবে।
হুম হুম, দেখি।
কি ওষুধ, কি ওটা?
বেতার টেনশন,
ওটা হলো রাজ্জাক ভাইয়ের ওষুধ, ওষুধের বিরাট গুণ।
কোনটা কোনটা কোনটা?
এই তো বেতার টেনশন,
ওই দাও একটা খাই তাহলে, কেরম গুণ দেখি।
রাজ্জাক ভাইয়ের ওষুধ চালাকি না। এ ওষুধ
এই তো বেতার টেনশন,
দাও একটা দাও, খেয়ে দেখ।
যে একবার খাবে ফের ঘুরিয়ে এসে বলবে রাজ্জাক ভাই ফের দাও।
ব্যথা হয়েছে তো?
হ্যাঁ, কোমরে
বেতার ওষুধ
মনে তো হয় না।
কোমরে ব্যথা, কপালে ব্যথা, ঘাড়ে ব্যথা, দাঁতের গোড়ায় ব্যথা, ঠ্যাঙের নিচে ব্যথা,
সব ব্যথা সেরে যাবে,
চোখের কোলে ব্যথা, হ্যাঁ,
চুপ করো তো।
সব ব্যথা সেরে যাবে।
হার্নিয়া,
এবার বুঝতে পেরেছি ওর ওষুধটা ভালো না, তার মানে ওই জন্য বলছি
অষ্টধাতু,
নাকি ভাই? ও গন্ডগোল আছে তাই তো?
আরিশ, হাঁপানি, অ্যাজমা,
হ্যাঁ, ক রকম আড়ি জানো? ন রকম।
আরে আগে আরে বড় আছে না,
অ্যাজমা,
হুম,
ওর থেকে মাপি এনে দিয়ে
সব রোগের ওষুধ লোকের কাছ পাওয়া যাবে।
হ্যাঁ, পাওয়া যাবে তো, একটা না।
সব রোগ, শুধু একটা রোগের না, সব রোগের। হ্যাঁ,
তোমার কথা বলেছিল, তোমার নাম্বার বলে চলে যাবে, বাড়াবাড়ি হয়ে গেল।
এটা নারীর দোষ।
সব সব রক্ত পড়া, নাড়ি ভেতর থেকে বেরিয়ে চলে এসেছে,
প্রত্যেক একটা মাপি দিয়ে
এই নারী ঠিক করতে
তোমার কাছে
এক সপ্তাহের মধ্যে কমপ্লিট।
আমার নেই
আমাদের রাজ্জাক ভাইয়ের ওষুধ চালাকি না। এ ওষুধের গুণাগুণ বিরাট।
হ্যাঁ, তাই শুধু ওষুধটা ব্যবহার করলি হয়।
শুধু ওষুধটা ব্যবহার করো।
কি হয়তো
ডায়মন্ড হারবারে ও লোকের বাড়ি,
আমার মনে হয়
না, এক ঢোক দাও তোর আব্বা মারে কিরম এক ঢোক দেবো। এই বেশি খাবি না তো?
ডায়মন্ড হারবারে চেম্বার, নজরুল ভাইয়ের দোকানে বসে, মথুরাপুর।
না, ছেলে মানুষ না, একটু এইটুকুনি গাল না দে, খালি তোর দেখবি তোর কি
বলে দাও না,
সব রকমের ওষুধ পাওয়া যায়।
খাবি না, আর দিবি না ওর। সেই হবে রেস দেখ একটুকুনি তো
3 ফুট বাই 4 ফুট একটা তৈরি করে দেবে, যেখানে জানলার ওই পাশে, ওই ঘরের
তোর তো বুবু হয় তো দিবি না।
এখন কোথায় যাবে রাজ্জাক ভাই?
জানলাটা সাইডে
এখন তাহলে কোথায় যাবে?
আমি দুই দিকে গেঁথে এসে পরে কেটে দেবো, বাইরে পরে কেটে দেবো,
এই বললো ওখানে যেতে,
মিলন বাজার?
মেশিনে কেটে দেবো,
হ্যাঁ
কটা রুগী আছে ওখানে?
এসে ওটা বসে দেবো
তিনটে আছে বলতেছে।
পুকুর দিকে যাবে।
তা চলো দেখি তিনটে রুগী সারিয়ে দিয়ে আসি, সোদাকর দিয়ে আসি, নিশ্চিত কাজ হবে।
তা এটা
তো তোমার তো বেশ খরিদ্দার ভালো,
তখন বারো 4 ফুট
তাহলে এই নে।
ভালো ভিড় লেগে, ভিড় লাগে তো খুব ভালো তোমার,
না তুই আর ও যা, তুই এটা খেয়ে নে।
তুমি ওর
তোমার বিরাট ভিড় আছে
এখন কেউ যদি এরে আসে তাহলে ওটা
3 ফুট বাই 4 ফুট তৈরি করতে,
তোমার।
আর সুরাই আর দেয় না।
3 ফুট চওড়া,
কি হলো কি তোমার? তারা আমি বলি কোথায় গেল দেখি না, আমি ঝপ করে ঘুরে আসতাম তো।
4 ফুট হাইট, ওই সাইজটা দিচ্ছে মাপ নিয়ে আসতে হবে।
কেন বলছি, এই জিনিসটা তো কালারের সাইজ লিখেছে।
বাত ব্যথা যন্ত্রণা,
হ্যাঁ, ভালো ভালো ওষুধ আছে লোকের কাছে, ভালো ওষুধ, ওষুধই বিরাট কাজ।
এই দেখো, বুঝতে পারিস তো?
সে কাজের কথা বলা যাবে না।
হ্যাঁ, বেতাল কাজ।
রাতের ঘুম হারাম করে দেবে, আর হারামের ঘুম আরাম করে দেবে, তাই তো?
হ্যাঁ, একদম। হ্যাঁ।
পানি খাইলে ঘুম খাবে।
তাই কি যাবে।